ভারত তো জিতলো অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং সেই জয়ে বাংলাদেশের সেমিফাইনালে খেলার স্বপ্ন, সম্ভাবনা, একটা লাইফলাইন কি পেল? একটু কি আমাদের আশা বেঁচে রইল? অবশ্যই বেঁচে রইল, কারণ এই জয়ের মাধ্যমে ভারত সুপার এইটে তিন ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে তারা সেমিফাইনাল কনফার্ম করে ফেললো এই গ্রুপ ওয়ান চ্যাম্পিয়ন হিসেবে। এখন গ্রুপ ওয়ানের রানার্স আপ কে হবে? এখানটা অস্ট্রেলিয়ার তিনটা ম্যাচ শেষ, তারা দুই পয়েন্টেই থাকলো। afghanistan এর দুই ম্যাচ শেষে তাদের দুই পয়েন্ট, বাংলাদেশের দুই ম্যাচ শেষে শূন্য পয়েন্ট। এখন লাস্ট ম্যাচটা যদি bangladesh afghanistan কে হারাতে পারে, এই যে কয়েক ঘন্টা পরে যে ম্যাচটা, তাহলে bangladesh, australia, afghanistan তিনটা দলের এই পয়েন্ট হয়ে যাবে সমান দুই। এরপর নেট রান রেটে যেই দলটা এগিয়ে থাকবে সেই দলটাই খেলবে হচ্ছে গিয়ে সেমিফাইনালে। এখন ভারত যে চব্বিশ রানে অস্ট্রেলিয়াকে হারালো, তাতে করে আমাদের কত রানে ব্যবধানে afghanistan কে হারাতে হবে, অথবা afghanistan আগে ব্যাটিং করলে আমাদের কত ওভারের মধ্যে জিততে হবে, সেইটা আমি এখন একটা ক্যালকুলেশন করছি। এই যে জাস্ট এই video টা শেষেই ক্যালকুলেশন করেই আসলে দিয়ে দেবো। এই টার্নিং পয়েন্টটা যেহেতু সবসময় আমরা করি, এই australia india ম্যাচের turning point শেষেই ওই video টা করব, নিশ্চিতভাবে আপনারা হচ্ছে গিয়ে সেটা দেখবেন বলে আশা করছি। তবে বাংলাদেশের জন্য কাজটা কঠিন। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কি বাংলাদেশের জন্য, মানে ফার্স্ট আন্ডারস্ট্যান্ডিং, ফার্স্ট ইমপ্রেশন যেটা, সেটা হচ্ছে গিয়ে ভারত চব্বিশ রানে জিতলো, বাংলাদেশের জন্য কাজটা কঠিন। কতটা কঠিন সেইটা নিয়ে হচ্ছে গিয়ে আলোচনা করছি আরেকটা ভিডিওতে। এখন ভারতের যে চব্বিশ রানের জয়, সেই জয়টাতে আসলে turning point আপনি কোনটাকে বলবেন? ভারতের এই জায়গাটাতে লাভের জায়গা কি? আমরা তো আমাদের লাভ চিন্তা করেছি, বাংলাদেশের লাভ চিন্তা করেছি, আমাদের একটা লাইফ লাইন থাকবে। ভারতের লাভ হচ্ছে কি প্রথমত তাদের এই সবগুলা ম্যাচ জিতে সেমিফাইনাল কনফার্ম করা এবং অস্ট্রেলিয়াকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে ফেলার একটা মঞ্চ প্রস্তুত করে, এবং ভারত সেটা করতে পেরেছে। আমরা তো bangladesh হিসাব করছি, afghanistan যদি বাংলাদেশকে হারিয়ে দেয় তাহলে তো australia আউট, bangladesh তো আউটই, তাহলে australia আউট, afghanistan কিন্তু সেমিফাইনালে চলে যাবে। সো ভারত সেই জায়গাটা তারা তৈরি করেছে এবং তৈরি করেছে তারা শুরু থেকেই ব্যাটিং এ নেমে, স্পেশালি রোহিত শর্মা। ধরেন বিরাট kohli শুরুতেই আউট হয়ে গেছেন, কিন্তু তারপরে ঋষভ পান্টের সঙ্গে রোহিত শর্মার একটা পার্টনারশিপ হলো সাতাশি রানের। সেই সাতাশি রানের জুটিতে রোহিত শর্মার রান হচ্ছে সত্তর। প্রথম মানে প্রথম আর কি মানে পাওয়ার প্লেতে যে ষাট রান ভারত নিয়েছে, সেই ষাট রানের মধ্যে একান্ন রান হচ্ছে গিয়ে রোহিত শর্মার। প্রথমে একশো রান যে ভারত নিয়েছে দুই উইকেট হারিয়ে, পান্টের উইকেটটা তারপরে গিয়েছে, ওই একশো রানের মধ্যে আটাত্তর রান হচ্ছে গিয়ে রোহিত শর্মা। কিরকম ডোমিনেট করে তিনি খেলেছেন এটা বুঝতেই পারছেন। স্পেশালি হচ্ছে গিয়ে মিচেল স্টার্ককে তো যে তার যে সেকেন্ড ওভার ইনিংসে যে থার্ড ওভার, ওইবারে তিনি চারটা ছক্কা মেরেছেন, একটা চার মেরেছেন, উনত্রিশ রান নিয়েছেন। হ্যাঁ, স্টার্ক ফেরত এসে এটার এক ধরনের প্রতিশোধটা নিতে পেরেছেন। রোহিত শর্মাকে তিনি বোল্ড করে দিয়েছেন, যে নিশ্চিত সেঞ্চুরি যেটা মনে হচ্ছিল সেই সেঞ্চুরিটা তিনি পাননি। একচল্লিশ বলে বিরানব্বই রানে যে ইনিংসটা তিনি খেলেছেন সেটি কি শেষ পর্যন্ত ডিফারেন্সটা মেক করে দিয়েছে? ভারতের ব্যাটিং কিন্তু এরপরে আর খুব একটা ফ্লারিশ করেনি। তারা শেষ পাঁচ ওভারে মাত্র চারটা বাউন্ডারি মারতে পেরেছে, শেষ পাঁচ ওভারে তারা মাত্র তেতাল্লিশ রান নিতে পেরেছে, যেই কারণে দশ ওভার শেষে তাদের স্কোরটা যেখানে ছিল দুই উইকেটে একশো চোদ্দ, পরের দশ ওভারে তারা মাত্র একানব্বই রান করতে পেরেছে এবং সেইখানটাতেই গিয়ে তারা দুইশো পাঁচ রানে আটকে গিয়েছে। australia কিন্তু এই দুইশো পাঁচ থ্রেট করে জেতার মতো একটা অবস্থাতে চলে গিয়েছিল বলেই একটা সময় মনে হচ্ছিল। শুরুতে তাদের ডেভিড ওয়ার্নার ফার্স্ট ওভারে আর্শদীপ সিং উইকেটটা নিয়ে নেন, কিন্তু তারপরে একটা পার্টনারশিপ ওই জায়গাটাতে হলো, একাশি রানের একটা জুটি হলো সেই জায়গাটাতে মিচেল মার্শ এবং ট্রাভিস হেডের। মার্শ যেভাবে আউট হলেন, অক্ষর প্যাটেল বাউন্ডারি লাইনে লাফ দিয়ে এক হাতে এবং সেটা তার উইক হ্যান্ড বা ডান হাতে যেইভাবে ক্যাচটা ধরলেন, এটা এই টুর্নামেন্টেরই অন্যতম সেরা ক্যাচ, আমার কাছে মনে হয় সেরা ক্যাচই, আমার কাছে সেরা ক্যাচই মনে হয়। তারপরেও কিন্তু australia জয়ের মতো একটা অবস্থাতে ছিল। এরপরে তার একটা উইকেট হারিয়েছে বটে, কিন্তু সাত ওভারে তাদের প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে যখন গিয়ে আটাত্তর রান, তখনও জয়ের জন্য মনে হচ্ছিল australia ফেভারিট, কারণ তাদের হাতে উইকেট রয়েছে। এই জায়গাটা থেকে australia এবং উইকেটটা যে আজকে মাঠে খেলা হচ্ছিল উইকেটটা খুবই ব্যাটিং সহায়ক, ফলে australia র জেতাটা মনে হচ্ছিল স্বাভাবিক। ওই সময় গিয়ে হচ্ছে গিয়ে কুলদীপ যাদব উইকেটটা তুলে নিলেন গ্লেন ম্যাক্সওয়েলের, খুবই ইম্পর্টেন্ট উইকেট বলে আমার কাছে সেটা মনে হয়। তারপরে চার ওভারে যে আটান্ন রান ট্রাভিস হেড ছিলেন, এবং ট্রাভিস হেড কিন্তু একেবারে রোহিত শর্মার জবাব দেওয়ার মতো ইনিংস খেলছিলেন, রোহিত শর্মার মতো হয়নি কিন্তু কাছাকাছি। তেতাল্লিশ বল খেলে তিনিও কিন্তু সেভেন্টি অড রানের একটা ইনিংস খেলেছেন এবং ওই সময়টা গিয়ে জাসপ্রীত বুমরার একটা স্লোয়ারে যখন ট্রাভিস হেড আউট হয়ে গেলেন, এরপরে আর australia র ম্যাচ জয়ের কোনো অবস্থা ছিল না। এরপরে australia র হিসাবটা ছিল যে, হিসাবটা মানে কি, তারা তো অবশ্যই জেতার চেষ্টা করেছে, কিন্তু বোঝা যাচ্ছিল australia জিততে পারবে না, রানের ব্যবধানটা, পরাজয়ের ব্যবধানটা যতটা কমিয়ে আনতে পারে তাহলে নেট রান রেটের ওই জায়গাটাতে তারা কিছুটা বেটার পজিশনে থাকবে যদি নেট রান রেট হিসাবের মধ্যে চলে আসে। শেষ পর্যন্ত গিয়ে তারা মাত্র চব্বিশ রানে হেরেছে। হাটের ব্যবধানটা যদি আরেকটু বড় হতো তাহলে এটা bangladesh এর জন্য ভালো হতো, সেটা তো আর হন নয়, সেটা তো আর হয়নি। সো ওই জায়গাটাতে bangladesh এর জন্য এখন ভারতের এই জয়টাতে একটা লাইফ লাইন আমরা পেয়েছি বটে, একটুখানি আশা আমরা পেয়েছি বটে, কিন্তু কতটা আশা পেয়েছি, কত বড় আশা পেয়েছি, afghanistan কে আমাদের কত রানে হারাতে হবে কিন্তু কিংবা কত ওভারের মধ্যে হারাতে হবে সেইটা নিয়ে বলছিলাম যে আলাদা একটা video করবো। কিন্তু ভারতের এই জয়টাতে আপনি যদি turning point আমাকে বলতে বলেন তাহলে আপনি ওইখানটাতে ট্রাভিস হেডের উইকেটটার কথা বলতে পারেন, অক্ষর প্যাটেলের ক্যাচটার কথা বলতে পারেন, কিন্তু আমার কাছে ভাই turning point একটু বড় করেই বলি, রোহিত শর্মার ইনিংসটা বিস্ফোরক, বিধ্বংসী একটা ইনিংস, এবং যেই ইনিংসটা তিনি খেলেছেন আলটিমেটলি সেঞ্চুরি তিনি পাননি, কিন্তু ডিফারেন্স সেইটাই মেক করে দিয়েছে বলে আমার কাছে মনে হয়। রোহিত শর্মার ইনিংসটাই তাই ভারতের এই চব্বিশ রানের জয়ের turning point, bangladesh এর একটা লাইফ লাইন দেয়া, সেমিফাইনাল খেলার আশা বাঁচিয়ে রাখা, যে একটু আশা বেঁচে আছে, সেটা turning point বলে আমার কাছে মনে হয়। কি বলবেন আপনি?